কোনো কায়দায় আমাকে কি একটু সোশ্যাল মিডিয়ায় দেখাবে, এরকম কোন সিস্টেম আছে? তাহলে আমাকে ভালো করে নেওয়া হোক। ওইটি ফেরত আনলে তোমার
কি নাম ভাই আপনার?
আমার নাম প্রান্ত মণ্ডল।
প্রান্ত মণ্ডল। কোথায় বাড়ি?
বাড়ি পাইকগাছা, খুলনা পাইকগাছা।
ও, এখানে এই এক সিজনের জন্য আসছেন আপনি?
এক সিজন বলতে প্রত্যেক বছরই আসা পড়ে।
প্রত্যেক বছরই আসা পড়ে না?
হ্যাঁ,
এখানে কি কি ধরনের মাছ বেশি পাওয়া যায়?
সব ধরনের মাছই বেশি।
সাগরের যে যে মাছ আছে আর কি।
হ্যাঁ,
এবছর মাছের উপস্থিতি কেমন?
এর আগের অন্য অন্য বছর থেকে এবছর একটু কম, বুঝলেন, অনেক কম।
হ্যাঁ, তার কারণ কি মনে হয় আপনাদের?
কিভাবে বলবো বলেন,
যখন মাছটা পড়বে তখন পরে অভিযান।
হ্যাঁ।
এজন্য মানে আমাদের সমস্যা, একটা মাছ ধরতে পারি না, সমস্যা।
মাছ ধরতে পারে এটা ঠিক
ওই সময় মাছটা ভালো মতন পড়ে আর কি। কিন্তু এখন তো মাছ কম সাগরে, এখন খুবই মাছ কম, জেলেরা খুবই এখন দুর্দিনে আছে।
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
আমরা তো ব্যবসাদার।
এখানে তো 20-25 লাখ 30 লাখ টাকা করে খরচ করে একটা সাবাড়ে, বুঝলেন।
একটা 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 বোটে 10টা লোক, 10টা লোকের ম্যান সিজনে প্রায় 15 লাখ টাকা বেতন, মানে 70-80 হাজার টাকার মাছ নাই।
আর তো খাওয়া দাওয়ার ব্যাপার স্যাপার আছে না ওদের।
বর্তমানে এখন জেলেদের খুবই দুর্দিন আছে।
প্রত্যেক সাবাড়ে বিড়ি খরচই তো দেয় 10-15 হাজার। হ্যাঁ, একদম। তাহলে এত টাকা খরচ করে যদি মাছ যদি প্রত্যেক গণে 5-6 লাখ টাকার করে মাছ না আসে তাহলে টিকা যায় না।